এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট শুধুমাত্র স্মার্ট বার্তার পর্দায়। গণহত্যায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করল ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সূত্র মারফত জানা যাচ্ছে যে জুলাই গণহত্যা মামলায় ট্রাইব্যুনালের রায়ে এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানকে দমানোর চেষ্টার অভিযোগ হাসিনার বিরুদ্ধে। সূত্র মারফত আরও জানা যাচ্ছে যে মূলত দুটি মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়। একটি মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয় মুজিব কন্যাকে। উল্লেখযোগ্য রায় ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। হামলা মামলায় এভাবে কণ্ঠরোধ করা যাবে না, তীব্র হুঙ্কার awami league নেত্রীর। এছাড়াও দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেওয়ার রায় প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী সহ প্রাক্তন পুলিশ কর্তাকেও। এই রায়ের পর এবার কী ভূমিকায় দেখা যাবে নয়াদিল্লিকে, সেই নিয়েই উঠছে একাধিক প্রশ্ন।